ঘটনাটি খুবই মর্মাহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের ব্যবহার যে এমন হতে পারে সেটা চিন্তারও বাইরে। এখানে যে মানুষগুলো দেখছেন তার বেশিরভাগই কিন্তু প্রান্তিক খামারি। সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে একটা বিশেষ ধরনের দাওয়াত কার্ডের মাধ্যমে এবং বলা হয়েছে এই কার্ড ছাড়া এখানে প্রবেশ করতে দেওয়া হবে না এবং কার্ড দেখালেই খাবার দেওয়া হবে। বলছিলাম শৈলকুপা উপজেলার হরিহরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গতকালের সমাবেশের ঘটনা। এখানে উপজেলার সকল ইউনিয়নের বিভিন্ন ধরনের খামারিদেরকে সমাহিত করা হয়েছে। সকাল সাড়ে আটটার মধ্যে ওনাদেরকে উপস্থিত হওয়ার কথা বলা হয়েছিল। তাই অনেকে খাবার দাবার না খেয়ে এবং মহিলা খামারিরা রান্নাবাড়া না করেও কিন্তু চলে এসেছে। অনুষ্ঠানটি খুবই প্রাণবন্ত ছিল। খামারিদের সাথে সরাসরি কথা বলেছেন প্রাণী সম্পদ ও মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে খামারিদের বিভিন্ন ধরনের দাবি দাওয়া পূরণের আশ্বাস দেন উপদেষ্টা। কিন্তু দুঃখজনক ব্যাপার এটাই যে খামারিদেরকে ভিআইপি দাওয়াত কার্ডের মাধ্যমে ডেকে দুপুরে লাঞ্চ দেওয়ার কথা বলে অনুষ্ঠান শেষ হওয়ার আগেই সেই সমন্বয়ককে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। দূর দূরান্ত থেকে খামারি ভাইরা আসছিল একটা আশা নিয়ে। তাছাড়াও অনেক পথ অতিক্রম করে সকালে না খেয়ে আসাটা কিন্তু সত্যি খুব কষ্টকর।